عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا عربي والقرآن عربي ولسان أهل الجنة عربي أو كما قال عليه الصلاة والسلام। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি বস্তুর কারণে মক্কার মানুষদেরকে তোমরা সম্মান করো। তার মধ্যে এক নাম্বার হলো, আমি নিজে আরবি ভাষার মানুষ, আমি আরবি ভাষায় কথা বলি। মক্কার মানুষ যে ভাষায় কথা বলে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি দয়ার নবী সেই ভাষায় কথা বলি। অতএব তোমরা মক্কার মানুষদেরকে সম্মান এবং শ্রদ্ধা করো। দুই নাম্বার নবীজি বলেছেন, অল কোরআন আরাবিয়ুন। নবীজির উপরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআন শরীফের আয়াত নিয়ে নাজিল হতেন, অবতরণ যখন হতেন, নবীজির উপরে কোরআন শরীফ আরবি ভাষায় নাজিল হয়েছে। এই জন্য নবীজি বলেছে, আরবি মানুষদেরকে তোমরা সম্মান এবং শ্রদ্ধা বেশি বেশি করে করো। তিন নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিসানু আহলুল জান্নাতে আরাবিয়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দয়ার নবী ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা, জান্নাতি জান্নাতীদের ভাষা হবে, জান্নাতি ব্যক্তিদের কথাবার্তা হবে আরবি ভাষার মাধ্যমে, আরবি ভাষায় জান্নাতীরা কথা বলবে। এই জন্য তোমরা আরবের মানুষদেরকে সম্মান করো। নবীজি এই তিনটা কথা আমাদেরকে বলে দিয়ে গেছেন। এই জন্য আমরা উম্মতে মুহাম্মাদিয়া যত পৃথিবীর মধ্যে জীবিত রয়েছি, নবীর উপরে যারা নবীকে নবী বলে বিশ্বাস করেছি, নবীকে নবী বলে মেনেছি, সেই নবীর উপরে, সেই আরবের মানুষদের উপরে তিনটি বস্তুর কারণে বেশি বেশি মহাব্বত করতে হবে। আরবের মানুষদেরকে ক্রিটিসাইজ করা যাবে না, আরবের মানুষকে তানা দেওয়া যাবে না, আরবের মানুষকে বুড়া ভালা বলা যাবে না। নবীজি বলেছেন, আরবের মানুষদেরকে এই তিনটা গুণের কারণে তাদের সাথে মহাব্বত করো, তাদের সাথে ভালোবাসা করো, তাদের সাথে মন মেজাজের কথা তাদের কাছে শেয়ার করো, একে অপরের সাথে ভাই ভাইয়ের মতো হয়ে চলো। ওই জন্য মক্কার মানুষদেরকে আমরা কখনোই আমরা তাদেরকে গালিগালাজ দিতে পারি না। কোনো মানুষ খারাপ কাজ করেছে, আমরা সেই খারাপ কাজের জন্য তাকে আমরা অপবাদ দিতে পারি না।
একজন মানুষ খারাপ খারাপ কোনো কাজ করলে মক্কার গোটা মক্কার মানুষ খারাপ কাজ করে নাই, কারণ মক্কার বিভিন্ন জমিনের মধ্যে আজও নবীজি যে রাস্তায় হেঁটেছে, নবীজি যেখান দিয়ে চলেছে, আজও সেই জায়গাগুলো এখনো বাকি রয়েছে, সেই জায়গাগুলো এখনো আছে, কিন্তু ডেভেলপ হয়েছে হলে কি হবে, কিন্তু সেই জমিনের উপর দিয়ে নবীজি হেঁটেছে, সেই জমিনের মধ্যে নবীজির উপরেই তো কোরআন শরীফের আয়াত জিবরাইলের মারফতে নাজিল হয়েছে।